রাজ্য পর্যটনের অন্যতম আকর্ষণীয় ঠিকানা কমলাসাগর কসবেশ্বরী কালী মন্দির। প্রতিদিনই এখানে প্রচুর পুণ্যার্থী ভিড় করেন। এই পর্যটন কেন্দ্রের গরিমা আরও বাড়িয়ে দিয়েছে কমলাসাগর তারাপুর সীমান্ত হাট। 2015-তে চালু হওয়া এই সীমান্ত হাটটি কোভিড অতিমারির কারণে 2020-র মাঝামাঝি সময়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। দীর্ঘদিন বন্ধ থাকার পর ফের খুলছে এই সীমান্ত হাট। সম্ভবত আগামী 14ই জুন পুনরায় এই সীমান্ত হাটটি চালু হবে বলে জানিয়েছেন এই বর্ডার হাট ম্যানেজমেন্ট কমিটির ভারতীয় অংশের চেয়ারম্যান তথা সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক জয়ন্ত দে। 4 বছর ধরে কারো পা না পড়ায় গোটা হাটটি জঙ্গলে ঢেকে গেছে। এখন চলছে জঙ্গল সাফাই ও সংস্কার। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রমিকরা কাজ করছেন। আগামীকালের মধ্যে সাফাই ও সংস্কারের কাজ সম্পন্ন হয়ে যাবে বলে আশা প্রকাশ করেন অতিরিক্ত জেলা শাসক।
যে আগামী 14 তারিখ মানে 14 জুন 2024 একটা টেন্টেটিভ ডেট, যে এই ডেটে আমাদের এই তারাপুর কমলাসাগর বর্ডার হাটটা রিওপেনিং করার ডেট একটা ফিক্স হয়েছে, টেন্টেটিভ। তো আমরা আশা করছি 13 তারিখের মধ্যে সেটাকে ডিসেন্ট একটা রূপ দিয়ে দিতে পারবো। যদি 14 তারিখ সত্যি সত্যি যদি সেই রিওপেনিংয়ের প্রোগ্রামটা হয়, যাতে আমরা একটা সুন্দর সুস্থ একটা সার্বিকভাবে একটা সাকসেসফুল যাতে প্রোগ্রামটা করতে পারি, সেজন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। 1000 জন প্রতিদিন, প্রতিদিন মতলব হচ্ছে যে এটা জানেন আমাদের খালি রোববার দিনই বর্ডার হাটটা বসে, অর্থাৎ সেই রোববার দিন 1000 জন কাস্টমার, কাস্টমার বলতে ভ্যান্ডি প্রবেশ করতে পারেন। আর ভারতবর্ষের দিক থেকে 50 জন ভ্যান্ডার এখানে ইয়ে ছিল, আইডেন্টিফাইড ছিল এবং ওনাদেরকে ভ্যান্ডার লাইসেন্সও দেওয়া ছিল। তো ওরকমভাবে ভালোই ব্যবসা বাণিজ্য হয়। অনেক বাংলাদেশ থেকে মোস্ট প্রবাবলি 26 জন বা 27 জন ভ্যান্ডার ছিল।
পুরনো নিয়মেই সপ্তাহে প্রতি রবিবার সকাল 9টা থেকে বিকেল 3টে পর্যন্ত বেচাকেনা চলবে কমলাসাগর তারাপুর সীমান্ত হাটে। এতে বাণিজ্যের পাশাপাশি দুদেশের আত্মিক সম্পর্ক আরও মজবুত হবে বলে অভিমত ব্যক্ত করেন chairman Jayanta De।
Socio economic development তো বটেই, ওখান থেকে যখন লোকজন আসেন, এদিক থেকেও যখন লোকজন যান, আপনারা জানেন আমাদের ভারত বাংলাদেশ সেটা তো আমাদের সম্পর্ক দীর্ঘদিনের সম্পর্ক। এখন রাজনৈতিক স্বার্থে সেটা দুটো দেশ হয়ে গেছে আমাদের, যেহেতু সেই উদ্দেশ্যে আমাদের কাঁটাতারের বেড়া এবং অন্যান্য বিভিন্ন ধরনের কোডাল ফর্মালিটিস চলে এসছে। তো সেই হাটটাকে কেন্দ্র করে অনেক সময় দেখা যায় যে সেপারের লোক এবং এপারের লোক আত্মীয় স্বজনের মেলমেশ হয়, অনেক দিন পরে দেখা সাক্ষাৎ হয়। এটা যতটুকু না পর্যন্ত ওনারা কেনাকাটা করতে আসেন, তার চাইতে বেশি ওনাদের ফ্যামিলি রিউনিয়নের ব্যাপারটাও একটা মুখ্য ব্যাপার হয়ে থাকে। সেদিক থেকে তো এটা একটা খুবই একটা আমাদের আনন্দের ব্যাপার এটা। আর আমরা প্রশাসনের তরফ থেকে চাইবো সেই আনন্দটা যাতে আমরা জনসাধারণের কাছে অতি সত্বর যত তাড়াতাড়ি সম্ভব তুলে দিতে পারি, সেটাই আমাদের দিক থেকে মেইন আমাদের দৃষ্টিভঙ্গি।
সীমান্ত হাটটি পুনরায় চালু করার জন্য মহকুমা প্রশাসনও প্রস্তুত বলে জানান বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী।
এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটা এরিয়াই আবার জঙ্গলাকীর্ণ হয়ে আছে এবং আমাদের যেটা মিটিং হল আছে সেখানে আমাদের কিছু মাইনর মেনটেন্যান্সও করতে হবে, সেজন্য এসডিও আরডি ডিভিশনকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারা কাজ করছেন।
আমরা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রস্তুত আছি যে দ্রুততার সঙ্গে আমাদের দুই দেশের সহমত নিয়ে আমরা যত তাড়াতাড়ি এই বর্ডার হাটকে আবার রিওপেন করতে পারি, সেদিকে আমরা কাজ করে যাচ্ছি।
সার্বিক সদিচ্ছার সুফল হিসেবে ফের দুদেশের মানুষের পদচারণায় সরগরম হয়ে উঠবে সাপ্তাহিক কমলাসাগর তারাপুর সীমান্ত হাট। ঘড়ির কাঁটার সঙ্গে তাল মিলিয়ে চলছে তারই কাউন্টডাউন। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।